আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে Cockup splint নিয়ে কথা বলবো। এটি হচ্ছে যাদের হাতের কবজি ভাঁজ হয়ে গেছে বা কোনোই ভাঁজ হয়ে গেছে, কোনো বাঁকা সোজা করার জন্য, আঙ্গুল বাঁকা তাদের জন্য। এটা হচ্ছে বাচ্চাদের কিংবা স্ট্রোক বা প্যারালাইসিস রোগীদের হাত বাঁকা হয়ে যায় বা কোনো বাঁকা হয়ে যায় তাদের জন্য। তো এটা হচ্ছে সাধারণত আমরা যে কোনো সাইজের মাপ দিয়ে আমরা তৈরি করে দেই। তো আজকে দেখাচ্ছি একটা Cockup splint কিভাবে আপনারা পরাবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং কি কন্টিনিউস করুন। Physio Medical Supply আপনাদেরকে দিচ্ছে নতুন নতুন আপডেট প্রোডাক্টগুলো রিভিউ। তো এই প্রোডাক্টটা হচ্ছে আপনারা সিআরপি বা বিভিন্ন ডাক্তাররাও সাজেস্ট করে থাকে, কারণ অনেকে দেখা যায় যে হাত বাঁকা হয়ে গেছে বা কবজি বাঁকা হয়ে গেছে বা কোনো ভাঁজ হয়ে গেছে, সোজা করতে পারেন না, তাদের জন্য। আজকে আমরা যে বাচ্চাটিকে দেখালাম, এই বাচ্চাটি হচ্ছে তার সাইজের আমরা বানিয়ে আমরা আজকে পড়াচ্ছি। তো এই ধরনের প্রোডাক্ট আপনারা নিতে পারবেন আমাদের থেকে খুবই সাশ্রয়ী দামে, এবং কি এটা হচ্ছে মেটালের এবং কি কমফোর্টেবল একটা ফোম দেওয়া আছে, যার মাধ্যমে এটা আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তো আমাদের কাছে সিপি বাচ্চাদের যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি লাইক শেয়ার করে দিবেন।